পটিয়ায় শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতি সভা বৃহস্পতিবার 16 জানুয়ারি বিকেলে পটিয়া উপজেলা বিএনপির কার্যালয়ে টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রস্তুতি সভা পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক
হাজী নুরুল ইসলাম সওদাগরের সভাপতিত্বে
ও পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উক্ত প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। এ সময় আরো বক্তব্য রাখেন পটিয়া ক্লাবের সদস্য সচিব মোজাম্মেল হক, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মইনুল আলম ছোটন, যুগ্ম আহ্বায়ক হাজী আবুল কাশেম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন আহমেদ, আব্দুল মাবুদ, শাহজাহান চৌধুরী, মাহবুবুল আলম মির্জা, জাসাস নেতা নাসিরুদ্দিন, জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমদ, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসির আরাফাত, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু, পৌরসভার যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ শওকত হোসেন, সদস্য সচিব আবু নোমান চৌধুরী লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান পারভেজ, পৌরসভার সভাপতি বুলবুল আহমেদ নানু, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মায়া, পটিয়া পৌরসভা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ ডেভিড প্রমুখ। এছাড়া পটিয়ার বিভিন্ন ক্লাবের
কোচ ও ম্যানেজারগণ উপস্থিত ছিলেন।
এতে প্রধান অতিথির বক্তব্যে এনামুল হক এনাম বলেন, বিগত 15 বছর ফ্যাসিবাদীদের আমলে পটিয়ায় খেলাধুলা হারিয়ে গিয়েছিল। যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল ফ্যাসিবাদী সরকার। এখন থেকে প্রতিটি ইউনিয়নে ফুটবল প্রতিযোগিতা হবে। খেলাধুলার মাধ্যমে তরুণদেরকে মাদকসহ অপরাধমূলক কাজ থেকে দূরে রাখতে হবে। তরুণ সমাজকে খেলাধুলায় এগিয়ে নিয়ে আসতে হবে। প্রস্তুতি সভায় চট্টগ্রাম দক্ষিণ জেলার আটটি উপজেলাকে নিয়ে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে বলে সিদ্ধান্ত
গৃহীত হয়।
আপনারা দেখছেন Patiya tv HD।